কাঁঠাল খাবার পর কাঁঠালের বীজগুলো ফেলে না দিয়ে আজকে ভাবলাম এই বীজগুলো দিয়েই একটা রেসিপি বানিয়ে ফেলি। এটা আমাদের বাড়িরই গাছের কাঁঠাল। এই বীজগুলোকে আমি পরপর দুদিন রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার প্রথমে আমি বীজের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। তারপর এইভাবে একদম সরু সরু করে আর লম্বা করে কুচিয়ে নিলাম। তারপর জল দিয়ে ধুয়ে নেব ভালোভাবে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে প্রথমে বীজগুলো দিয়ে দিলাম। আর এতে সামান্য পরিমাণ নুন দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে দেবো। এটা দেখতে কিছুটা আলু ভাজার মতনই মনে হচ্ছে। এই বীজ দিয়ে অনেক রকমই রান্না করা যায়। এর সঙ্গে সবজি দিয়েও আপনারা রান্না করতে পারেন, কিন্তু আজকে এটা আমি একটু অন্যরকম করছি। বীজগুলো একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে তারপর আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। আবারও আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার দিলাম আদা আর রসুনের পেস্ট। আদা আর রসুনটা আমি কম পরিমাণে দিয়েছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাটা পুড়ে যেন না যায়। তার জন্য সামান্য পরিমাণ যদি জল অ্যাড করতে হয় তাহলে করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। এবার ভালো করে নেড়ে নিচ্ছি।
এবার মশলাটা প্রায় কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম চেরা লঙ্কা, কাঁচা লঙ্কা। এইবারে দিয়ে দেব কাঁঠালের বীজগুলো। এবার ভালো করে মিক্স করছি। বীজগুলো এখনও শক্ত রয়েছে, তাই আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। তবে গ্যাসের ফ্লেমটা আমি লোতেই রেখেছিলাম, না হলে এটা পুড়ে যেতে পারে, যেহেতু এটাতে রস একদমই নেই। এটাতে কিন্তু রস থাকলে একদম ভালোই লাগবে না, এটা একদম ঝরঝরেই হবে। আর দেখতেও কতটা ইয়াম্মি লাগছে। আর আপনাদের ভালো লেগে থাকলে কমেন্টে জানাবেন। দেখতে ভালো লাগার জন্য আমি কাঁচা লঙ্কাগুলোকে ওপরে একটু ছড়িয়ে দিলাম।